হুম। ছুটির দিন, হুম, একটু মাল খাবো ছুটির দিনে সন্ধ্যেবেলায়, তাই কত ঝামেলা। উফ, বৌয়ের জ্বালায় খাওয়া যায় না কিছু। উফ, উফ, বাবা কি অবস্থা। হুম, এত কষ্ট করে পারা যায় ছুটি দিনে সন্ধ্যাবেলা একটুখানি খাবো। দেখো কত রকম বুদ্ধি খাটাতে হয়, এত বুদ্ধি খাটিয়ে মাল খাওয়া। ও ছাতা, ও বাবা রে বাবা, বাবা, ধর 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 ধর। উফ, কি কষ্ট করে। এবার জ্বালালাম।
বাজার নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 বাবা, এত পাড়ায় দেওয়া সব টমেটো মাংস বেগুন, দাঁড়াও ওসব বার করে এখানে, বেগুন মাংস টমেটো সব।
আচ্ছা আমি ঢেলে দিচ্ছি, দাও। ঠিক আছে, মাংসটা খাবে না।
হ্যাঁ ধরো ধরো না, ওইদিকে রাখো। আর শোনো, একটা কোক নিয়ে এসছি, খুব গরম, সন্ধ্যেবেলায় আমি খাবো, দয়া করে এটা খেয়ে রেখো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কোক কালারটা এরকম কেন?
নতুন কোম্পানি নতুন বার করেছে, নতুন কালার।
ও আচ্ছা
হ্যাঁ, ওটা সন্ধ্যাবেলা আমি একা খাবো, হাত দিও না।
ঠিক আছে, ফ্রিজে রেখে দিচ্ছি।
হ্যাঁ ফ্রিজে রাখো। উফ, হ্যাঁ শঙ্কর, হ্যাঁ শোন, একটু দরকার কথা বলি। আজকে ছুটির দিন বুঝলি তো, কালকে যেতেও পারি নাও পারি। হ্যাঁ, আর সন্ধ্যাবেলা আমি একাই আছি, ছেলেটা ক্লাবে চলে যাবে, ও তিন চার ঘন্টা থাকে, বৌদি পার্লারে যাবে, তো একা বসে বসে কি করবো। হ্যাঁ, আমি অফিসে যে কাজগুলো পেন্ডিং পড়ে আছে সেই কাজগুলো তুই চলে আয়, দুই বন্ধু মিলে কাজগুলো আজকে সেরে ফেলবো। হ্যাঁ, না না না, কাজ তুলতে মনে রাখবি সবসময়, আমরা হচ্ছে সরকারের ওবিডিয়েন্ট সার্ভেন্ট, আমরা কাজ ফেলে রাখি না। কাজ আমি তুলে দেবোই, তুই আর আমি দুজনে মিলে। তুই শুধু ফাইলটা নিয়ে চলে আসবি। টাইম হচ্ছে সাতটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়লাম।
চালগুলো ধোয়া হয়ে গেছে, একটু শুকাক। আর আজকে বাসন্তী পোলাও খেতে চেয়েছে, ছুটির দিন কষা মাংস দিয়ে বাসন্তী পোলাও খাবে। চালগুলো শুকাক, ততক্ষণ টমেটো কটা কেটে নিই।
ভালো করে ধুয়ে টমেটো কটা কাটি। গরমও পড়েছে আজকে, এত গরমে রান্না করা যায়? এই খাওয়ার শখ, আমার কষ্ট তো বোঝে না, হুকুম করেছে করতে হবে, কি করবো আর। টমেটো গুলো কেটে নিই, গরম লাগছে, ঠান্ডা তো এনে রাখলো, খেয়ে দিই তো, পরে ছেলেকে দিয়ে একটা আনিয়ে রেখে দেবো। এখন ফোন করে বলে দেবো ছেলেকে, তুই আসার সময় নিয়ে আসিস একটা, খেয়ে নি। খুব ঠান্ডা, গরম পড়েছে খুব, ঠান্ডাটা খেলে একটু ভালো লাগবে। খেয়ে তো নি, ছেলেকে ফোন করে বলে দেবো একটা নিয়ে আয়। ঠান্ডা বেশ ঠান্ডা হয়েছে। কিরম অন্যরকম স্বাদ লাগছে কেন? আসলে বললো তো আবার যে নতুন, কালারটাও কিরকম, খেতেও কিরকম ঝাঁঝ ঝাঁঝ লাগছে কেন, এত কিরকম যেন। মাথা ঘোরাচ্ছে কেন? ঠিকই খেতেও তো বেশ ভালোই লাগছে, মজা লাগছে তো বেশ খেতে, খেতেও খারাপ লাগছে না তো বেশ। খাই। মাথা ঘুরছে কেন? এ বাবারে বাবা, রান্না করা কি করবো? क्या करूं मैं, मुझे बुढ़ा मिल गया, क्या करूं मैं, मुझे बुढ़ा मिल गया, क्या
কি সর্বনাশ করে দিলি এ মা, কি মা, হ্যাঁ ঠিক জ্বালা কি ঘরে একটু মাল রাখতে পারবো না?
চেঁচাচ্ছ কেন গো?
কি করেছে রে? ইস, ওটা ওটা গিলে রেখেছ? ওটা গিলে পালন করে খাবে না? হ্যাঁ, তুমি গিলে রেখেছ?
কি চেঁচাচ্ছ কেন?
হ্যাঁ, কি আজকে রান্না বান্না আছে না? কি হবে আজকে ছুটির দিনে এত রান্না বান্না কি হবে?
পারছি না তো রান্না করতে, আমার ভালো লাগছে না, শরীরটা যেন কেমন করছে, আনন্দ লাগছে।
এই আমার চুল ছিটছে করছে।
ও কি দারুণ ফিগো কোকাটা।